প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে Channel Sixteen পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আলোচনার তুঙ্গে এখন রয়েছে লন্ডন বৈঠক। আলোচনার তুঙ্গে এখন লন্ডন বৈঠক। সেখানে আমাদের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান বৈঠক করেছেন। বলা হচ্ছে যে এটা অত্যন্ত ফলপ্রসূ এবং সফল আলোচনা হয়েছে। কেন সফল হয়েছে, কী কারণে সফল হয়েছে, সেটি একটু সেই বিষয় সম্পর্কে অনেকেই কথা বলছেন। আমিও কিছু কথা বলতে চাই, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটু খেয়াল করবেন যে তারেক রহমান এবং বিএনপি তারা বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বিগত দিনগুলোতে বিএনপির যেসব সমাবেশ হয়েছিল সেখানে তারেক রহমান বলেছেন অবশ্যই ডিসেম্বরে নির্বাচন হতে হবে এবং সেনাপ্রধানও বলেছেন ডিসেম্বরের নির্বাচন হওয়া উচিত। এবং তারেক রহমান সাহেব আবার বলেছেন যে ডিসেম্বরের আগেও নির্বাচন হতে পারে। এবং বিএনপি বলেছিল যে দুইজন ছাত্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি রয়েছেন খলিলুর রহমান, তার পদত্যাগে তারা অনড় ছিলেন। প্রধান উপদেষ্টা বলেছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এখন কি এমন ঘটে গেল যে বিএনপিও নড়ে চড়ে বসল, প্রধান উপদেষ্টাও তার অবস্থান থেকে সরে আসলেন? কি এমন ঘটনা ঘটল যে বিএনপি খলিলুর রহমান সাহেবের সাথেই উপদেষ্টার সঙ্গে সে আলাপ আলোচনা করলেন? কি এমন ঘটে গেল যে বিএনপি খলিলুর রহমানের উপস্থিতিতেই তাকে নিয়েই প্রেস কনফারেন্স করল? কি এমন ঘটে গেল যে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার বৈঠকে এনসিপি বা জুলাই আন্দোলনের যারা, তাদের যে দাবি দেওয়া সেগুলো উত্থাপিত হয়নি? কি এমন ঘটে গেল যে তারেক রহমান প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে একবারও মুখ দিয়ে উচ্চারণ করতে পারেননি যে ডিসেম্বর অথবা ডিসেম্বরের আগে নির্বাচন হলে খুব ভালো হয়? কেন তারেক রহমান বলতে পারলেন না যে এই বৈঠকে বা বিএনপির কোনো নেতৃবৃন্দ উপস্থাপন করতে পারলেন না যে এই বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা থাকার প্রয়োজন নেই, তার উপস্থিতিতে আমরা এই আলোচনা করতে চাই না? কি এমন ঘটে গেল যে ফেব্রুয়ারিতেই বিএনপি নির্বাচন মেনে নিল প্রথমার্ধে, তাও আবার হতে পারে? সব কিছু মিলেই বাংলাদেশের মানুষের মধ্যে এখন এক ধরনের আলোচনা, সমালোচনা, বিশ্লেষণ চলছে। কেউ কেউ বলছেন বিএনপি কি আবার ধরা খেয়ে গেল? কেউ কেউ বলছেন, আবার এটাও বলছেন যে বিএনপি যে অনড় অবস্থানে ছিল, গত কয়েকদিন আমরা যা দেখেছি, দেশবাসী যা দেখেছে, তাতে মনে হয়েছে বিএনপি নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে সরকারকে বাধ্য করবে, অন্তর্বর্তীকালীন সরকারকে, এবং সেই অবস্থায় বিএনপি চলে যাচ্ছিল। এবং বিএনপি তিন দুইজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার যে পদত্যাগ চেয়েছিল সেখানেও বিএনপি অনড় থাকবে, কিন্তু বিএনপি থাকতে পারে নাই।
আবার কেউ কেউ এখন রহস্য করে বলছেন, বিএনপি যেহেতু এই অনড় অবস্থান থেকে সরে এসছেন, সেহেতু আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে প্রধান উপদেষ্টা যে নির্বাচনের কথা বলছেন সেটি আদৌ হবে কিনা, বা তখনকার বিশ্ব পরিস্থিতি কি থাকবে, বা আমাদের প্রতিবেশী দেশগুলো বিশেষ করে মায়ানমার পরিস্থিতি কেমন থাকবে এবং আন্তর্জাতিক চাপ বাংলাদেশে কেমন থাকবে তার উপর নির্ভর করছে ফেব্রুয়ারির নির্বাচন। কেউ কেউ বলছেন যে বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং Saint Martin Saint Martin already বলা হচ্ছে যে আমেরিকাকে দিয়ে দেয়া হয়েছে। সব কিছু মিলিয়ে দেশের মানুষ যখন নিশ্চিত হয়ে যাবে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে, সেই মুহূর্তে আমাদের দেশের পরিস্থিতি কেমন থাকবে সেটিও কিন্তু বিবেচনার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে এই বৈঠকে, লন্ডন বৈঠকে আমরা কি অনেকেই ভাবছেন যে জামাতে ইসলামী বা ইসলামী দলগুলো একটু আলাদা হয়ে গেল, তাদের মতামতকে উপেক্ষা করা হয়েছে। এনসিপি আবার বলেছে যে তাদের যে বিচার কাজ, তাদের যে সংস্কার, সেগুলোকে উপেক্ষা করে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করা হয়েছে। ঘোষণা এখনও করেনি প্রধান উপদেষ্টা, বলছেন যে প্রথমার্ধে হতে পারে, হতে পারে বলে এনসিপি এখন যদি যমুনার সামনে আবার অবরোধ করে বসে, তখন আমাদের প্রধান উপদেষ্টার ভূমিকা কী হবে সেটি দেখার বিষয়। আবার কেউ কেউ বলছেন যে প্রধান উপদেষ্টা সেখানে যে আলোচনা করেছেন লন্ডন বৈঠকে, সেই বিষয়গুলো কি এনসিপির সদস্য যারা রয়েছেন, জামাত ইসলামের সদস্য যারা রয়েছেন, তাদের সাথে কথা বলে কি এই সিদ্ধান্ত দিয়েছেন সেখানে? না, আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে যেটি বলা হচ্ছে। ঠিক আছে, আমার মনে হয় অনেকেই বলছেন যে এই আলোচনায় একেবারে পরিচ্ছন্ন ফলপ্রসূ হয়েছে, কেউ কোনো চিন্তা করতে হয়নি। জি প্রধান উপদেষ্টা বলেছে আমি এপ্রিল থেকে সরে আসলাম, তারেক রহমান বলেছেন আমি ডিসেম্বর থেকে সরে আসলাম, তারপরে সিদ্ধান্ত হয়েছে ঠিক আছে মাঝামাঝি ফেব্রুয়ারিতে নির্বাচন, সুন্দর সমাধান। কিন্তু প্রশ্ন থেকে যায়, বিএনপির যে অনড় অবস্থান ছিল সেটি কেন? আবার কেউ কেউ বলছেন রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, কিছু একটা হবেই। আবার অনেকেই বলছেন একুশে আগস্টের গ্রেনেড হামলার তারেক রহমান এখনও কিন্তু দেশে আসেননি, আসতে পারেননি। গ্রেনেড হামলার যে রায়, বিচারের রায়, সেটি কি সেই ব্যাপারে এক ধরনের আপোষ রফা হয়ে গেছে। তারেক জিয়া যদি বলতেন যে ডিসেম্বরের নির্বাচন বা ডিসেম্বরের আগেই নির্বাচন, তাহলে হয়তো সেই মামলার রায় পিছিয়ে যেতে পারে বা এক ধরনের আশঙ্কা আছে। সেই ক্ষেত্রে বিএনপি তার অনড় অবস্থান থেকে বর্তমানের এই আপোষ বা এক ধরনের, আবার কিন্তু এটাও বলা হচ্ছে বিএনপি কি প্রতারণার শিকার হতে যাচ্ছে, অথবা এনসিপিকে কি কোণঠাসা করা হচ্ছে, অথবা জামাত ইসলামের সেই দাপটকে কি প্রতিহত করা হচ্ছে? আবার বলা হচ্ছে না, এনসিপি, জামাত এবং ইসলামী সংগঠন সবগুলো মিলে নির্বাচন যদি হয়ও সেই সময় তারা একটা সশস্ত্র পাহারায় তাদের নির্বাচন রেজাল্ট ফলাফল তাদের আয়ত্তে নেয়ার চেষ্টা করবে। সব কিছু মিলিয়ে যে কথাটি বলা যায়, বটম লাইন, বাংলাদেশের পরিস্থিতি আসলেই ভালো নয়। ধন্যবাদ।